আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। দর্শক, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ভাষার মাসেই শহীদমিনার ভাংচুর, কোথায় যাচ্ছি আমরা?? দর্শক, এই বিষয়টি একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। ইতিমধ্যে সারা দেশে এটি নিয়ে সর্বমহলে আলোচনা সমালোচনা। এই তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার, উনি কি আসলেই বাংলাদেশের ৭১কে মুছে দিতে চায়? আমি আমার আরেকটি ভিডিওতে বলেছিলাম যে ৩২ ভাঙচুরের পর এমন বলেছিলাম যে এবার ৩২ ভাঙা হয়েছে, তারপর কি জাতীয় শহীদ মিনার আর স্মৃতিসৌধ? আসলে আমার কথাগুলো কিছুদিন পর হলেও ফুটেছে, প্রতিফলিত হয়েছে, আমরা দেখতে পারলাম সারা বাংলাদেশে অনেক জায়গায় আপনার শহীদ মিনারগুলো ভাষার মাসেই এই আমাদের শহীদ মিনারগুলো ভেঙে তছনছ করে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। এবং অনেক প্রতিষ্ঠানে শহীদ মিনার থাকার সত্ত্বেও ওই জায়গায় শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয়নি। আসলে এটা কিসের আলামত? এটা তো পাকিস্তানি ভাবধারা আমরা আমাদের দেশে এখন বর্তমানে চলমান, এটা আমার কাছে মনে হচ্ছে। আমি জানি না আমার মতের সাথে আপনারা একমত হবেন কি না, কারণ এটা তো আমাদের এই বাঙালি জাতির, বাংলাদেশের মানুষের, স্বাধীনতাকামী, স্বাধীনতা অর্জনকারী বাংলাদেশের, এটা তো কৃষ্টি কালচার না, এটা তো আমাদের ঐতিহ্য না, এটা তো আমাদের গৌরব না। আমাদের গৌরব তো হচ্ছে জাতীয় শহীদ মিনার, আমাদের গৌরব তো হচ্ছে স্মৃতিসৌধ, আমাদের গৌরব হচ্ছে ৩২, আমাদের গৌরব হচ্ছে মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা দিবস, আমাদের গৌরব হচ্ছে ৫২-র ভাষা আন্দোলন। এই সকল শহীদ হচ্ছে আমাদের গৌরব, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য। আমাদের ইতিহাসের মধ্যে, আমাদের ঐতিহ্যের মধ্যে আঘাত হানবে, ভাঙচুর হবে, আমাদের নাট্যকলা মঞ্চ বন্ধ হয়ে যাবে। এগুলো তো আমাদের কালচারের সাথে যায় না রে ভাই। এখনও আমরা কেন ঘুমের মধ্যে আছি? আমরা কখন জাগবো? আমার বড় কষ্ট হয় যে আমরা যাচ্ছিটা কোথায় ভাই? আমাদের ইতিহাস ঐতিহ্য ভুলে, কৃষ্টি কালচার বলে আমরা কোথায় রওনা দিলাম? কোন পথের দিকে আমরা এগুচ্ছি, ধাবমান হচ্ছি? একবার কি চিন্তা করেছেন? আরে আমরা তো বাঙালি জাতি, আমরা তো স্বাধীন জাতি, আমরা কেন পাকিস্তানির ভাবধারা, মৌলবাদীদের ভাবধারায় আমরা প্রবেশ করব। এটা তো জঙ্গি আল কায়দা পাকিস্তানি ভাবধারা, এটি আইএসদের ভাবধারা। আমরা একই সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যা দল বল নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কাঁধে কাঁধ মিলে চলতে শিখেছি, খেতে শিখেছি, বসবাস করতে শিখেছি। আমরা যার যার ধর্ম তেতে পালন করি, দিন শেষে আবার সবাই একসাথে খেলাধুলা করি, একসাথে সামাজিকতা করি। তো আমাদের দেশে কেন এমন ধর্মীয় উগ্রবাদ, আপনার জঙ্গি কায়দা এবং কি দেশের ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়ার যে নীল নকশা, এটা কি হচ্ছে ভাই? এই অন্তর্বর্তীকালীন সরকার কি আসলেই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধকে লালন করে, বুকে ধারণ করে? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয়? এই সরকার এবং এই সরকারের যে প্রেতাত্মারা, তারা তো এই দেশের মুক্তিযুদ্ধ, মহান স্বাধীনতা, ভাষা আন্দোলন এগুলো বিশ্বাস করে না, বুকে লালন করে না, ধারণ করে না। আমার কাছে মনে হচ্ছে তারা তো ওই পাকিস্তানি 47-কে তারা ধারণ করে, তারা 52-কে ধারণ করে না, তারা 71-কে ধারণ করে না। যদি করতো তাহলে কেন আজকে দেশের বিভিন্ন জায়গায় ভাষার মাসেই কেন একটি স্পর্শকাতর ঘটনা ঘটছে? আমাদের শহীদ মিনারগুলো এভাবে একটার পর একটা ভেঙে দিচ্ছে। অনেকে বলবেন যে আমি বিভ্রান্তকর তথ্য দিচ্ছি। না ভাই, আপনারা হয়তো ঘুমের মধ্যে আছেন, আপনারা জাগ্রত হন, দেখবেন একদিন এই দেশ, যদি আমি আপনি কথা না বলি, এই দেশ একদিন জঙ্গিবাদী, উগ্রবাদী, মৌলবাদী রাষ্ট্রে পরিণত হবে ভাই। এখানে আর বাঙালি বলতে কোনো কৃষ্টি কালচার, ইতিহাস, ঐতিহ্য কোনো কিছুই থাকবে না। তারা নীল নকশা এঁকেছে এই বাংলাদেশ থেকে কৃষ্টি কালচার, বাঙালিদের অতীত ইতিহাস ঐতিহ্য মুছে ফেলে দেওয়ার জন্য। তারা পাকিস্তানির বাগধারা আমাদের মাঝে প্রতিস্থাপন করতে চাচ্ছে, তারা আবার পাকিস্তানের আওতা আমাদের দেশ নিয়ে যেতে চাচ্ছে। পাকিস্তানের যত কৃষ্টি কালচার আছে আমাদের দেশের মধ্যে আমাদের কাঁধে চাপিয়ে দিচ্ছে তারা। বুঝতেছেন না কেন ভাই? এটা দলের বিষয় না, এটা আমার জাতীয়তার বিষয়, এটা আমার দেশের বিষয়, সার্বভৌমত্বের বিষয়, আমার কৃষ্টি কালচার, ইতিহাস, ঐতিহ্যের বিষয় ভাই। আমরা ইতিহাস ঐতিহ্যকে ধারণ করতে হবে। যে জাতি তার অতীত ইতিহাস ভুলে যায়, সে জাতি কখনো উন্নতির শিখরে আরোহণ করতে পারে না ভাই। আমি আপনি রাজনৈতিক মতানৈক্য থাকতেই পারে, দ্বিমত থাকতেই পারে, কিন্তু এই দেশটা তো আমাদের ভাই। আপনি এক দল করেন, আমি আরেক দল করি, এটা অসুবিধা নাই, কিন্তু আমাদের ইতিহাস, ঐতিহ্য, গৌরব, মহান স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধ, জাতীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার, বায়ান্নর ভাষা আন্দোলন, এগুলো তো 6 দফা, এগুলো তো ভাই আমাদের মাংসে, রক্তে, শিরায় উপশিরায় মিশে আছে, আমাদের গৌরব হয়। আমাদের এই কারণে সারা পৃথিবীতে আমাদেরকে একটি স্বাধীন জাতি হিসাবে স্বীকৃতি দিয়েছে ভাই, এটা মানতে হবে। তো খুব কষ্টে থেকেই কথাগুলো বললাম, সকলে সোচ্চার হবেন, কথা বলবেন, আমি আশাবাদী। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।